আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি জাপানে এক জায়গায় কাজের মধ্যে আইছি আর কি। তো এখানে আইসা প্রায় সকাল 7টা বাজে আইছি, এখনও কাজ শুরু হয় নাই। শুরু হয় নাই বলতে গেলে কাজের সাইডে লোক আসে নাই, মানে যাদের আন্ডার আমরা কাজ করবো তারাই আসে নাই এখনও। তো এখনও অপেক্ষা করতেছি তাদের জন্য, দেখি কবে আসে। মানে যে আমাদেরকে এই জায়গার মধ্যে পাঠাইছে উনি বলছে যে বসে থাকার জন্য আর কি। এই যে এই জায়গার মধ্যে যে এটার লোকেশন ঠিকই আছে, লোকেশনের মধ্যে আইসা এখন বসে রয়েছি আর কি। তো দেখা যাক কি ও। এই যে লোকেশন নাম্বার, তো আইসা বসে রইলাম আর কি। তো কাজ বেশিক্ষণের জন্য না, হয়তো যত সময় বসে রয়েছি এত সময় লাগতো না, কাজ শুরু হয়ে যাইতো আর কি। মানে মনে হইতেছে এইটা একটা কাজের সাইট, আবার ওই পাশে আছে। মানে দোনো সাইডে বারবার ঘুরে ঘুরে দেখতেছি আর কি কোন সাইডে কাজ চলবো। যাইলে গা তো মনে করেন লস। আমি দেখি অপেক্ষা করি, অপেক্ষা করার পরে যদি লোক আসে কাজ করে যাবো, আর না হয়তো তো আজকের দিন লসের মধ্যেই পড়বো। কাজ করতে পারলে মোটামুটি বাংলাদেশের 8-9 হাজার টাকার মতো পাইতাম, এখন টাকাটা হয়তো পাবো না। 8-9 হাজার টাকা পাইলে তো মনে করেন অনেক কিছু, মোটামুটি 10-15 দিনের খানা চলে থাকা। আমি আবার আসছি এই জায়গায়, এর মধ্যে নতুন, আমি এখানে মানে সৌদি আরবের থেকে নতুন আইছি আর কি।